মসজিদের চাকর মনে করে। ইমাম সাহেব মসজিদের খাদিম নয়, ইমাম সাহেব হচ্ছে আল্লাহর খাদিম, আল্লাহর দ্বীনের খাদিম, মসজিদের খাদিম নয়। আপনি ইমাম সাহেবকে যদি বলেন, ইমাম সাহেব বাথরুম সাফ করবে, ইমাম সাহেব ট্যাঙ্কি সাফ করবে, ইমাম সাহেব উজুখানা ঝাড় দিবে, ইমাম সাহেব লোটা কোথায় আছে, আপনার মসজিদের লোটা যদি কেউ চুরি করলে আপনি ইমাম সাহেব কেন বলবেন লোটা কোথায় আছে? ইমাম সাহেবকে বলবেন বাথরুম সাফ করতে হবে, ট্যাঙ্কি ইমাম সাহেব সাফ করবে। উনি ইমাম কোথায় থেকে এসেছে দেখেন, আমার মাথায় দেখছেন এটা হলো আমামা, আমামা থেকে এসে ইমাম। ইমাম হলো মাথার তাজ। ইমামের জিম্মা মসজিদ ঝাড় দেওয়া নয়, ইমামের জিম্মা বাথরুম সাফ করা নয়। ইমামের উপরে এটা জিম্মেদারি নাই যে সে লোটা কোথায় আছে দেখবে। ইমামের কাজ হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া আর মুসাল্লিকে নিজের বক্তব্যের মাধ্যমে ভালো শিক্ষা দেওয়া,
সুবহানাল্লাহ,
দ্বীনের কথা বলা। আর আপনি যদি মনে করেন যে না, ইমাম সাহেবকে বাথরুম সাফ করার জন্য রেখেছি, তাহলে বাথরুম সাফ করে নামাজ তার পিছিয়ে পড়িয়েন না। নচেত খোদা, আল্লাহর ওয়াস্তে ইমাম সাহেবের ইজ্জত আমাকে আপনাকে বুঝতে হবে। মসজিদের ইজ্জতকে যদি না বুঝি, আজকে আমার মোবাইলে একটা পেপার এসেছে, উত্তরপ্রদেশে একজন ইমাম চারতলা মসজিদে ফাঁসি দিয়ে মরেছে। দীর্ঘদিন থেকে বলছে বেতন বাড়ান, বেতন বাড়ান, গ্রামের লোক বেতন বাড়াচ্ছে না, কমিটির লোক অনেক কাজ হয়ে গেছে। ওর বেতন ছিল মাত্র 4,500 টাকা। বেচারা সংসার চালিয়েছে ধার করে, কয়েক লাখ টাকা যখন কাজ হয়েছে, পাওনা হয়েছে, লোকজন তার কাছে যখন চাপ দিয়ে চাইতে লেগেছেন, বাধ্য হয়ে ফাঁসি দিয়ে দিয়েছে। কিন্তু সমাজের লোক এত কিছু কিছু সমাজের লোক নিকৃষ্ট আছে, ওর 10 টাকা বেতন বাড়ায়নি মুসলমান। কিন্তু আলহামদুলিল্লাহ বেশি দূর আপনাকে যেতে হবে না, সামান্য বীরভূমের মাটিতে একজন হাফিজ সাহেব দীর্ঘ বছর থেকে ইমামতি করেন, এলাকার লোক দেখছেন সাইকেল নিয়ে বাড়ি থেকে আসছেন যাচ্ছেন, গ্রামের লোক টাকা উঠিয়ে ইমাম সাহেবকে মোটর সাইকেল কিনে দিয়েছে। বোম্বের মাটিতে ইমাম সাহেব 40 বছর ইমামতি করার পর যখন বয়স্ক হয়ে গেলেন, বয়োজ্যেষ্ঠ হয়ে গেলেন, তিনি বললেন আমি আর ইমামতি করতে পারবো না। তখন ইমাম সাহেবকে তিনারা হাতে প্রায় 10 লক্ষ টাকা ক্যাশ, আর প্রতি মহিনা উনি যতদিন বাঁচবেন 10,000 টাকা করে পেনশন হিসেবে বেতন সমাজের লোক থেকে টাকা দিচ্ছেন।
সুবহানাল্লাহ, বহুত বড়িয়া, বহুত।
আর আমাদের সমাজের লোক কি যে নামাজ পড়ানো তো ধারি ধার নাই, ইমাম কে আছে আর নাই, অত কোনো চিন্তাই নাই। যত শয়তানি কিছু নামাজের মধ্যে ভরা আছে। ইমাম সাহেবের লুঙ্গিতে কেন দাগ আছে, ও নামাজ পড়তে যাচ্ছে না ইমাম সাহেবের দাগ চেক করতে যাচ্ছে, চিন্তা করে। খবরদার মুসলমান, ইমাম হচ্ছে মাথার তাজ। ইমামকে ইমামের জায়গাতে রাখবেন, ইমামকে ইমামের জায়গাতে রাখবেন। মসজিদের খাদিম আলাদা, ইমাম সাহেব আলাদা। মসজিদের টয়লেট সাফ করবে, মসজিদের আপনার ক্যাতরা সাফ করবে, মসজিদের উজুখানা সাফ করবে, মসজিদের আরো বিভিন্ন জিনিস সাফ করবে। এর জন্য আপনাকে খাদিম রাখতে হবে। ইমাম সাহেবকে দিয়ে আপনাকে লজ্জা লাগা উচিত, যার পিছে ইসলামের সবচাইতে বড় ইবাদত, প্রত্যেক ইবাদত জমিনে ফরজ হয়েছে, নামাজ তো আল্লাহর আরশে ফরজ হয়েছে। নামাজ ফরজ করার জন্য আল্লাহ মুস্তাফাকে 7 নম্বর আকাশের উপরে লামাকা পার করে আরশে আজমে ডেকে নামাজকে ফরজ করেছেন। এই জন্য নামাজের যার পিছে পড়বো তাকে দিয়ে এইগুলো নোংরা কাজ করা যাবে ইমাম সাহেবের জন্য কাজটাকে নোংরাই মনে হয়।
না।
এই জন্য খবরদার, এইগুলো কথা আমাদের মুখ দিয়ে যেন ইমাম সাহেবের ব্যাপারে না বাড়ে। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ। ইমাম সাহেবের সম্মান করবেন, ইমাম সাহেবকে হাদিয়া পেশ করবেন, আপনিও খুশি, ইমাম সাহেবও খুশি, আল্লাহ আল্লাহ রাসূলও খুশি। সুবহানাল্লাহ।